নমস্কার। আজকাল ছেলেদের বা মেয়েদের অনেকের হাতেই দেখা যাচ্ছে বুড়ো আঙুলের রুপোর আংটি। পড়ুন, ভালো জিনিস, যারা পরেননি তারাও পরেন, ভালো কাজ হবে। কেন রুপোর আংটি বুড়ো আঙুলে পরা মানে শুক্রকে স্ট্রং করার জন্য রুপোর আংটি পরেন। আপনাদের প্রচুর অর্থ উপার্জন, মানসিক চিন্তা ভাবনা অনেক কমে যাবে, অর্থ উপার্জন বাড়বে, আপনাদের জীবনে সুখ সুবিধা প্রচুর বেড়ে যাবে। আর শুক্র স্ট্রং থাকলে বিলাসিতা, ঐশ্বর্য, প্রেম, ভালোবাসা সমস্ত কিছুই বাড়বে এবং ভালোভাবে চলবে। কোন দিনে পড়বেন, কীভাবে পড়বেন? শুক্রবার দিন রূপোর আংটিটা এনে কাঁচা দুধে গঙ্গা জলের মধ্যে একটু ধুয়ে লক্ষ্মীর কাছে রেখে সেখানে ধূপ দীপ দেখিয়ে তারপরে যে ঈশ্বরই আছে আপনাদের ওখানে সেই ঈশ্বরের কাছে ঠেকিয়ে বুড়া আঙুলে পরে নেন, কাজ অব্যর্থ হবে, ফলাফল অব্যর্থ পাবেন। আপনি দেখুন, কাজ হবেই।